আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
তো এখন দেখতেছি খুব সুন্দর রান্না হচ্ছে, কি রান্না করছেন এখন?
এগুলো পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা।
জি,
এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে কি করবেন মানে এটা?
এটা হবে মুরগির রোস্ট, হ্যাঁ, গরুর কাচ্চি,
ও আচ্ছা, মুরগি বেরেস্তা। আচ্ছা আচ্ছা, এটা সব আচ্ছা, মুরগির গোস্ত, গরুর কাচ্চি, তেহারি সবগুলো এই বেরেস্তা দিয়ে হবে।
তেহারির মাংস। জি জি, বেরেস্তা দিয়েই হয়।
দেখুন দর্শক, খুবই চমৎকার ভাবে এবং সুস্বাদু ওয়েতে এবং নির্ভেজাল ভাবে আপনার শেফ এবং খুব অভিজ্ঞ সম্পন্ন, প্রায় 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শেফ লিটন ভাই আপনি রান্না করছে মুঘল বিরিয়ানি হাউসের অথেন্টিক আপনার রোস্ট, তারপরে কাচ্চি বিরিয়ানি, তারপরে খিচুড়ি, তারপরে তেহারি সবই খেতে পারবেন। তো আপনি মুঘল বিরিয়ানি হাউসে কতদিন ধরে আসছেন লিটন ভাই?
আমি আসছি প্রায় আজকে 6 মাস হয়ে গেছে আমার।
6 মাস হয়ে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
আর লাকড়ির চুলায় পাক তো সুস্বাদু খাবার।
জি জি। তো আপনি এখানে কি কি রান্না করেন এই মুঘল বিরিয়ানি হাউসে?
মুঘল বিরিয়ানিতে হয় ভুনা খিচুড়ি, আপনার গরুর তেহারি, মুরগির রোস্ট, গরুর কাচ্চি আর আপনার বোড়ানি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। তো সবাই তো এখানে আশ্বস্ত যে মানে খুব ভালো মানে খাবার খেতে পারবে না? জি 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 জি।
অবশ্যই অবশ্যই লাকড়ির চুলায় পাক অনেক সুন্দর।
আচ্ছা, জি জি। দেখুন লাল চুকের রান্না হচ্ছে এই সামনে আপনার, আমি আপনাদের ভিডিও করেছি মুঘল বিরিয়ানি হাউস, এখান থেকে সব রান্নাটা ফ্রেশ ওয়েতে রান্নাটা হয়। তো দর্শকদের যারা আপনার খেতে আসে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
আমি এটাই বলবো যে লাকড়ির চুলার পাক অনেক সুস্বাদু এবং আপনারা এসে খেয়ে দেখতে পারেন।
জি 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 জি। আপনারা এসে খেয়ে দেখতে পারেন, ভালো মন্দ যাচাই করতে পারেন।
হ্যাঁ,
এ পর্যন্ত যারা খেয়ে সবাই ভালো বলেছে, আমিও দেখেছি যে সবাই মাশাআল্লাহ ভালো বলেছে। তো লিটন ভাই, সবাইকে একটু এই মুঘল বিরিয়ানি হাউসের ঠিকানা একটু বলে দিতে পারবেন?
এটা হলো মিরপুর 2 নম্বর রোড, বাতন সড়ক, ফায়ার সার্ভিসের গলি।
জি জি। হ্যাঁ, বাতেন সড়ক, ফায়ার সার্ভিসগুলি বাতেন সড়ক আসলেই আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের লোকেশনটাও ডিসক্রিপশনে দিয়ে দিব। দেখুন কি চমৎকার ভাবে রান্না হচ্ছে। মানে নাম করা শেফ বাবুর্চি উনি রান্না করছে, দেখেন বেরেস্তা করছে। দেখুন বেরেস্তাই দেখেন কত সুন্দর করছে, আর ওই রোস্ট, তারপর পোলাও, বিরিয়ানি এগুলি না কত সুন্দর করে দেখেন। সবই মাটির যে আপনার লাকড়ি চুলে রান্না করে, যেখানে খাবার খুবই সুস্বাদু হয়, মজাদার হয়। রান্না করতেছে।
ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
যখন 3000 লোকের খাওয়া পাকাইছি কাচ্চি বিরিয়ানি, তখনই ভাইরাল হয়ে গেছে। আর বাকিটি এখন ভাইরাল হবে বাতন সড়কে
আচ্ছা,
মোগল ঘর।
হ্যাঁ, মুঘল ঘর বিরিয়ানি house.
Thank you উস্তাদ আপনাকে।
আপনি কি এখানকার বিরিয়ানি খাওয়া খান, কেমন লাগে বা এখন খাবার মুঘল বিরিয়ানি হাউসে?
হ্যাঁ, খুব সুস্বাদু।
জি জি
আপনি রান্না করতেছে মাটির চুলায়, হ্যাঁ, আপনি গ্যাসের চুলায় তো অনেক সুস্বাদু হয়।
জি জি, সুস্বাদু। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কাস্টমারও আপনার অনেক কথা বলে যে না, আবার রাস্তায় কিন্তু যাবার কালে যায় সবাই তাকাই দেখে মাটি রান্না করা, হ্যাঁ, এই সবাই এবার হ্যাঁ তাকাই বলে ঠিক আছে, মাটির ইতে কাঠের লাঠিতে অনেক স্বাদ, এই কথা বলে আর যায় না।
জি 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 জি। তাহলে আপনি কি তাহলে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা যারা দূর দূরান্ত থেকে খেতে আসতে চায় তাদের আসতে বলবেন যে আসো তোমরা।
হ্যাঁ, আমি তো সবাইকে আরো আহ্বান করবো এবং সবাইকে দাওয়াত করবো যে আপনার আইসা হ্যাঁ এই লার্কি চুলার আপনার পাক খান, হ্যাঁ, আপনি গ্যাস্ট্রিক হবে না, অনেক ফুডের স্বাদ আছে ভালো।
জি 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 জি, আচ্ছা, ধন্যবাদ। দেখেন উনি ছবি বললো, আসলে ভালো জিনিসের একটা কদর আছে। আর ভালো মানুষ যিনি ভালো শেফ, ভাইরাল শেফ বা দক্ষ শেফ, যারা রান্না করার মনে আলাদা। আপনি এসে খেয়ে দেখবেন মুঘল বিরিয়ানি হাউস, বাদাম সড়ক 2 নম্বর ফায়ার সার্ভিসের গলিতে এসে পেয়ে যাবেন। খুব সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে, আমি আপনার ভিডিও দেখিয়ে দিব। পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Create hip hop music. Somebody told me how I feel that I knew somebody soon. Create hip hop music. No, meet me. Berango Will I find what I do? Create hip hop music. Just who you are. I be true.
ভাই, সবাইকে যদি আপনার ঠিকানাটা বলে দিতেন।
এটা হলো মিরপুর 6 নাম্বার এ ব্লক 5 6 5 নং 6 নং রোডের, হ্যাঁ, বাতিন সড়ক, Mughal বিরিয়ানি হাউস।
এগুলো বাতিন সড়কে, হ্যাঁ বাতিন সড়কে ঢুকে মুঘল বিরিয়ানি হাউস। এখানে সব রকমের পার্সেলও আছে, সব রকম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
সব
এই যে হ্যাঁ, সব রকমের ব্যবস্থা আছে।
সিস্টেম আছে।
তো আপনি সবাইকে একটু আবার বলেন যে আপনারা আসেন, খেয়ে দেখেন।
আপনারা আইসেন ইনশাল্লাহ, খাবার 100 100, ঠিক আছে?
জি জি, খাবারে পাবেন এবং
খাবারের মান ভালো, টেস্ট ভালো, দামে কম, সার্ভিস ভালো, আইসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Create hip hop music. Just.